আজকের ভিডিওত মুই তোমাকে দেখাম বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের আমার রংপুর বিভাগের সীমান্ত অঞ্চল কুড়িগ্রাম, যার এক পাশে আছে ভারতের আসাম সীমান্ত আর অন্য পাশে আছে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার। কুড়িগ্রামের দক্ষিণ পাশে আছে আমার রংপুর বিভাগের গাইবান্ধা জেলা আর পশ্চিমে আছে লালমনিরহাট ও রংপুর জেলা। আজকের ভিডিওত আমরা যাবার লাগছি কুড়িগ্রাম ঘুরবে, তো হাঁটো দেখি কুড়িগ্রামত আছেটা কি। আসসালামু আলাইকুম, আজকে যাবার লাগছি কুড়িগ্রাম আর এই মুহূর্তে আছি হারাগাছ সরকারি কলেজের এডেকোনা। আমার সাথে রংপুরের আরমান সহ বেশ কয়েকজন ক্রিয়েটর অ্যাড হইবে, ওই জন্য এডেকোনা সময় পার করবার লাগছি। ফাইনালি এডেকোনা সাত মাথাতে আসি সবার সাথে দেখা হয়ে গেল, তো আমরা আমার যাত্রা শুরু করে দেন সবাই। আমরা টোটালি তিন দুগুণ ছয় জন মানে যাওয়ার লাগছে, বাদন ভাই আর একজন মোটরসাইকেল গেছে, পাশে আরমান আর পারভেজ ভাই আছে, আর এই গাড়িখানত মুই আর তাওফিক ভাই আছি। আচ্ছা, তো আমরা তিস্তা ব্রিজ যাওয়ার অল্প এক না আগত আমার সাথে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট বলতে আগপাকের গাড়িখান পিছন পাশে অল্প না পাছাইছে, যার কারণে আমার আঙ্গুল তখন লাগছে।
আলহামদুলিল্লাহ ডান এই যে আমরা যখন কাউনিয়ে গেছি তখন হচ্ছে জীবনের প্রথম হাতত সিলাই পড়িল। এই যে হচ্ছে এই ব্লগটা মানে মোটামুটি ভালোই লাগছে, আর হচ্ছে যে সেই লেভেলের ব্যথা পাইছি। যাই হোক, এখন হচ্ছে যে একটা কাজ কাম সারিয়ে এই যে সবাই এবারে তোমার গুলোর অনুভূতি কন?
এই ভাই খুবই কষ্ট পাচ্ছি, কারণ এইরকম একটা অবস্থা।
আচ্ছা, মুই কি তখন যখন সিলাই দিতে তখন কোকড়া কুকড়ি করছি নি?
তুই কি করছিস মুই তো জানো না, কারণ মুই তো তোর ওগুলো দেখতে পারবো না, কারণ মোক তো খুবই ভয় লাগছে এই জন্য।
অনুভূতি কন, অনুভূতি স্বীকার করো।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অল্প নিয়ে গেছে এটাই অনেক বিশাল।
যে ভাই সুস্থ, অল্পর মধ্যে গেছে, এটাই শান্তি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো অলরেডি কুড়িগ্রাম পৌঁছে গেছি, মেন শহর মাত্র তিন কিলোমিটারের থেকেই। আচ্ছা, তো তোমরা যাই ইউটিউব চ্যানেল কেনা এবং ব্যাস পাচ্ছেন তাই চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে পান। এই ভাইয়ের টিম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক যায়া হ্যান্ড ক্যাশে লেনদেন করবে, যার কারণে এমার সাথে নির্ভয়ে লেনদেন করে পাবেন। তো এমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। আচ্ছা, তো অলরেডি আমরা কুড়িগ্রাম আসি পড়ছি, তো এখন কুড়িগ্রামের বেশ কয়েকটা প্লেস তোমাকে ঘুরে দেখাই। আচ্ছা, তো এই মুহূর্তে আমরা যাওয়ার লাগছি উত্তরবঙ্গ জাদুঘর। কুড়িগ্রামের রাস্তাগুলো কিন্তু মোর কাছে সেই লাগছে, আর এই জেলাত নদী বা পানির সংখ্যা বেশি, যার কারণে অল্প না বন্যা হইলে অনেক জায়গা ডুবি যায়। এই যে আমরা চলে এসেছি আমার প্রথম গন্তব্য উত্তরবঙ্গ জাদুঘর। তো উত্তরবঙ্গ জাদুঘরত আসি মুই কিছুটা অবাক হয়ে গেছি, এর ভেতরে এত কিছু আছে যে স্পেসিফিক একটা ভিডিও বানাইছো বিশ মিনিট পার হয়েছে, তো ভিডিওটা পরে আপলোড হইবে। তবুও কম এটা কোনো আগের কি কি জিনিস দেখছি, এই যে যেমন একটা প্রিন্টার, এই যে একটা ছবি দেখছি আগে, তো এটা আর কি প্রজেক্টর আছে, এই যে একটা প্রাচীনকালের টাকা পয়সা, এটা কলের গান, এটা ফির পুরাতন একটা ক্যামেরা, মানে মোটামুটি মুক্তিযুদ্ধের এ টু জেড এটা কোনো দেখা গেছে। মানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ব্যবহৃত জিনিস সহ মেলাগুলো জিনিস দেখছি এটা কোনা, যেগুলো বহু বছর আগে। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। তো ওটা অল্প না ঘুরি টুরি আবার আমরা যাবো অন্য একটা প্লেস। এই পলিটেকনিক ইনস্টিটিউট কায় কায় পড়েন কমেন্ট করি কোন, আমি ভেতরটা এখন ঘুরি দেখে আনো তোমার। আমরা যেদিন আসছিল সেদিন হয়তো কলেজ বন্ধ আছিল, যার কারণে স্টুডেন্ট নাই বললে চলে। তো মোটামুটি ভালোই লাগছে, ফাঁকায় ফাঁকায় ভিডিও করে নিয়ে চলে গেছি। তবে হ্যাঁ, ছাত্রছাত্রী থাকলে ভালোই লাগিলে। এই যে পলিটেকনিক ইনস্টিটিউট মোটামুটি বড়ই আছে। আজকে খুবই সংক্ষেপ সময় নিয়ে এই যে কুড়িগ্রাম আসছে, আরো মেলা জায়গা যাওয়া লাগবে, যার কারণে এটা সময় দেওয়ার পাই নাই। তো এটা আমার ভালোবাসার মানুষের দেখা পাওয়া গেছি। আচ্ছা, তো বর্তমানে আমরা আছি নিউ টাউন পার্ক কুড়িগ্রাম বা সরোয়ার সুলতানা পার্ক, মেলা মানুষে মেলা কথা কয়। এটা কোনো মাঝে একটা ডিগি আছে, ডিগির চাইরো পাশে রাস্তা, আর এই ডিগিটার এই পাশে একটা নামার মতো সুন্দর ব্যবস্থা আছে। এই জায়গাটা মোটামুটি সুন্দর লাগছে। তো এই পাশে লেখা আছে I love Kurigram, মোটামুটি ভালোই লাগে দেখতে। এই লেখাটার রংটা মনে হয় নতুন করছে। তো কুড়িগ্রামবাসীর কাছে রিকোয়েস্ট থাকিল ওটা কোনো মার্কার পেন দিয়ে হাবি জাবি কিছু লেখেন না, এই সুন্দর লেখাটার সৌন্দর্য নষ্ট করেন না। তো এখন আমরা চলে আসছি কুড়িগ্রাম সরকারি কলেজ। ইয়ের মাঝে কিন্তু আমরা দুপুরের খাবার খায় এটা কোনো বেড়াইছি, তো ওগুলো সবগুলো ভিডিও করা হয় নাই। এসে তোমাকে শর্ট করি এখানে কুড়িগ্রাম সরকারি কলেজটা ঘুরে দেখে আনো। এই কলেজে ঢুকিয়ে রাস্তার সাথে এই যে সুন্দর বটগাছটা আছে, এই পাশে সুন্দর না ছায়ার মতো ব্যবস্থা আছে। আর কলেজের সাইড দিয়ে যে সুন্দর ছোট্ট ছোট্ট কাশফুল জাতীয় ঘাসের ফুল এগুলো মেবি। তার আগ পাকে আছে শেখ রাসেল ছাত্রাবাস, তার এই পাশে এবার জামো, এই পাশে মূলত আগে আড্ডা মাড্ডা দেয়। দেখো চল মেলা মানুষে আড্ডা দেবার লাগছে, এটা কোনো মেলা ছাত্রছাত্রী। এটা কোনো ছোট্ট একটা ডিগি আছে, যে ডিগির এই রাস্তাটা এটা হয়তো অনেকেই বসি বসি থাকছিল। আচ্ছা, তো কুড়িগ্রামবাসীর যদি এই ডিগির পাড়ার আড্ডা দেওয়ার কোনো স্মৃতি থাকে তা কমেন্ট করে কয়ে দাও। তো এই পাশটা এবার তোমাকে এখানে দেখাও। আচ্ছা, তো এটা হল ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। তো আগ পাকে যায় দেখি কি আছে। এটা হল শেখ হাসিনা ছাত্রী নিবাস। তো এই পাশে একটা জিনিস দেখে মোক ভালো লাগছে, মানে এই মসজিদটা। এই মসজিদটা মূলত এই যে কুড়িগ্রাম সরকারি কলেজের ভেতরতে অবস্থিত, মোটামুটি ভালো লাগছে, সুন্দর। আচ্ছা, তো কুড়িগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয়ের এই পাশে এটা কোনো একটা শিশু পার্ক আছে, এই পাশে রাস্তাটা দিয়ে আসলে এই পাশে দিয়ে দেখা পাইবেন। এই যে শিশু পার্কের এরিয়া এত কোনায়। যাই হোক, এই পাশে এবার আমরা যাবো কুড়িগ্রামের সেই ধরলা নদীর পার। এটা মূলত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটা অংশ। তো মোটামুটি এত সুন্দর এই জায়গাটা, সেটা তোমাকে অল্প না দেখাও।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রামের, এটা মেবি কি ভাই ধরলার পার, ধরলার পার না? আচ্ছা, ওই যে দেখো কত সুন্দর একটা পরিবেশ, সাধারণ, অসাধারণ, অসাধারণ।
ভালো আছো?
তো ধরলার পারত হচ্ছে যে এই যে একটা ঢালু জায়গা থেকে সরাসরি উইদাউট এনি ধরাধরিতে নামবার লাগছু। আর হচ্ছে যে এই জায়গাটা মোক জোস লাগছে, এই জায়গাটা জোস লাগছে, এই জায়গাটা দেখার জন্য মূলত মুই নামবার লাগছু।
এই যে এই ভাই বসি দিয়ে মাছ ধরবার লাগছে, মাশাআল্লাহ অসাধারণ একটা পরিবেশ, মোটামুটি ভালোই লাগিল এই জায়গাটা অল্প ওখানে সময় ব্যয় করিয়ে। এটা কোনো গ্রামীণ একটা পরিবেশ, মোক অসাধারণ লাগছে। তো এখন যাবো ধরলা নদীর ব্রিজটে।
আমসারা ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে।
আহ
আচ্ছা, তো তারপরে বিকেলে সূর্য ডোবাটা দেখলো আমরা ধরলা ব্রিজ থাকি। তো এখন আমরা আমার টিমমেটের মতামত নেবো, কাক কুড়িগ্রাম কেমন লাগে।
এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রামের কুড়িগ্রামের ধরলা ব্রিজ। হ্যাঁ, এটা কিন্তু ব্যাপক জনপ্রিয়। আমার মহিপুর ব্রিজ যেমন জনপ্রিয়, এটা কিন্তু একদম ব্যাপক জনপ্রিয়। দেখো এই পাশে মানুষের হিসেব নাই, মানে এতগুলো মানুষ একবারে সারি সারি চলছে চলছে। আর এই পাশে তো আমার টিম মাইক্রোফোন নাই টিস্যু। ভাই কেমন লাগে এই ধরলা ব্রিজ?
ঠান্ডা পরিবেশটা আমাদের মহিপুর ব্রিজের মতোই লাগছে।
হ্যাঁ, কিন্তু আমার মহিপুরের ব্রিজে এরকম রং করলে আরো জোস দেখাইবে এর থেকে। ঠিক
ব্রিজ তো মোক ভাল লাগছে, কিন্তু এখন ভয়ও লাগে ব্রিজ কেন বা ঝোঁকে।
ভাই হচ্ছে আমাদের কুড়িগ্রামের হচ্ছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর। ভাই কেমন লাগিল ধরলা ব্রিজ?
ধরলা ব্রিজ আমাদের বাড়ির পাশে, গ্রামের পাশে, অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ,
আইকনিক
আইকনিক একটা জায়গা। এই জায়গাটাতে যে কেউ ঘুরতে আসলে
এ মাইক্রোফোন দিয়ে মুখ মোছে।
আপনি ধরলা ব্রিজ আছেন, কেমন লাগলো ধরলা ব্রিজ কোন?
আসলে আমাকে এত সুন্দর লাগতেছে।
আরে ভাই এটা পাবলিকলি দেখবে, একদম সামাজিক ভাবে কও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে খুবই ভালো লাগতেছে ব্যাপারটা আসলে।
আচ্ছা কেমন লাগলো ধরলা ব্রিজ কও? হ্যাঁ
আর এখানে যদি আমার কেউ থাকতো হয়তো আরো অনেক ভালো লাগতো, যদিও বা জানি না, আমার ভাই ব্রাদাররা বলে বউ নিয়ে আসে তো, তো যাই হোক সিঙ্গেল মানুষ যাচ্ছি, সন্ন্যাসী মানুষ, যদিও বা খারাপ লাগতেছে অন্যের জুটিগুলো দেখে, তারপর ভালোই লাগতেছে, জায়গাটা অনেক ভালো।
আরে সর্বনাশ। হ্যাঁ ভাই সাথে সর্বোপরি কুড়িগ্রামের ভিডিও এ পর্যন্ত থাকিল।
হ্যাঁ পুরো আলহামদুলিল্লাহ।
ভিডিও কেমন লাগল কমেন্ট করে কোন। আজকের মতো আমি জ্ঞান তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও।